ব্রাক ইউনিভার্সিটির ঠিক সামনে, ওই যে ব্রাক ইউনিভার্সিটির ঠিক সামনে এই যে পাতাল মেট্রো রেলের কাজ চলমান থাকে, দেখেন রাস্তা এখানে কেটে ফেলে রাস্তা কাটছে, যার কারণে এখানে আবার এই যে ব্যারিয়ার দিয়ে বেড়া দিয়েছে। এটা ইনকামিং, আবার ওই পাশেও কাটা, ওই যে ওই পাশেও দেখেন, ওই পাশেও কাটা, ওই যে, যার জন্য এটা এখন আজকে শুক্রবার, তাই যে অবস্থা দেখেন কত পিছনে অনেক টেল হয়ে গেছে, লম্বা জাম হয়ে গেছে। অন্য কোনো অফিস আওয়ার যেদিন থাকবে সরকারি বন্ধ ব্যতীত, সেদিন হয়তো আরো এটা বেশি আর কি রাস্তায় চাপ লেখা যাবে। দেখেন মেট্রো রেলের ওই যে এরা পরীক্ষার জন্য এখানে একটু খুঁজছে, রাস্তা কাটাকাটি করতে। ওই দেখেন একদম এই বাড্ডা ইউলুপে পুরা গাড়ি দেখেন, আজকে শুক্রবার কিন্তু, তারপরে দেখেন কত গাড়ি। এখন বাজে ঠিক সন্ধ্যা, আজকে ইফতারের ঠিক আগ মুহূর্ত 5:50। দেখেন অবস্থা, ব্রাক ইউনিভার্সিটি ঠিক সামনে এরকম দেখেন, ওই পাশেও কাটছে, ওই পাশে এখন গাড়ি কম। ইনকামিং এ দেখেন প্রচুর জ্যাম, ওইদিকে সামনে একদম ওই ইউলুপ পর্যন্ত একদম গাড়ি ভরা। তো এটা আপনারা একটু মাথায় রাখবেন, যারা এদিকে আসবেন অবশ্যই সময় নিয়ে আসবেন। এমনি জ্যাম থাকে নর্মালি, এত রাস্তা মানুষজন সবসময় এখানে রাস্তা পারাপার হয়, রাস্তাটা এমনি জ্যাম থাকে, চাপা রোড, সেই ক্ষেত্রে এখানে অটো রিক্সা, রাস্তার উপরে ফুটপাত, আসলে সবকিছুই আমরা যদি সবাই আইন না মেনে চলি, রাস্তাটা যদি আমরা ফ্রি না রাখি, তাহলে তো এরকম আমাদের জ্যাম পোহাতেই হবে, এটাই স্বাভাবিক। আমরা আসলে পুলিশ, আমরা কাজ করে যাচ্ছি, কিন্তু আমাদের সদস্য সংখ্যা জনবল হিসাবে অনেক কম। দেখেন এখানে এই যে এলিভেটেড মেট্রো রেলের পাতাল রেলের কাজ চলমান থাকায় রাস্তা কাটার কারণে দেখেন এখানে কিভাবে গাড়িগুলো স্মুথলি এক লাইনে গাড়িগুলো যাচ্ছে। এখানে প্রায় দুই লাইন বন্ধ, আর দুই লাইনে গাড়ি যায়, দেখা যায় একটা বাস গেলে তখন আবার আরেকটা গাড়ি যাইতে পারে না। দেখেন দেখেন কিভাবে গাড়িগুলা, সব গাড়ি এখানে বাড়ি খাচ্ছে। দেখেন ওই যে ব্রাক ইউনিভার্সিটি ঠিক সামনে, মেরুল বাড্ডা ব্রাক ইউনিভার্সিটি ঠিক সামনে, এই যে দেখেন অবস্থাটা দেখেন। ওই পাশেও রাস্তা কাটছে, ওই যে ওই পাশেও দেখেন, ওই যে ওই যে ওই পাশেও কাটা দেখা যাবে। ওই শুক্র শনিবার দিয়ে দেখবেন যে এই রোডে যদি এরকম থাকে আরো জ্যাম লেগে যাবে। তো আসলে একটু যারা এই রোডে ব্যবহার করেন একটু সময় নিয়ে ব্যবহার করবেন, ধৈর্য ধরে থাকবেন। আমরা পুলিশ যারা ট্রাফিক সেক্টর আছে আপনারাও আসলে কাজ করে যাচ্ছি, রোজা রেখে সবারই কষ্ট হচ্ছে। আজকে ইফতারের ঠিক আগ মুহূর্তে দেখেন, শুক্রবার 6টা প্রায় বেজে গেছে, ইফতারের ঠিক আগ মুহূর্তে দেখেন শুক্রবার এরকম জ্যাম থাকার কথা না। যারা এই রোডে আসতেছেন, জ্যামের অন্যতম কারণ আসলে দুই সাইডে দুইটা কাটা এরকম এই যে ব্যারিয়ার দিয়ে বেড়ে দেওয়া, এখন আজকে কাটছে, এটা হয়তো এখন কয়দিন থাকবে তারা আসলে বলতে পারবে এমআরটিএ কর্তৃপক্ষ। এই দেখেন সব গাড়ি এসে এখানে বাড়ি খাচ্ছে, দেখছেন। তারপরে রিক্সা, অটো রিক্সা তো আছে, এগুলা তো এত পরিমাণ রিক্সা আর অটো রিক্সা রয়েছে দেখেন। এ মোটরসাইকেল, এই দেখেন, এই যে, আরে বাবা রে বাবা, কি ভদ্রলোক দেখেন কেমন উল্টা গেল দেখছেন। ডাক দেওয়ার পরও তার কোনো শোনা শুনে নাই। এখন যে একটা অ্যাক্সিডেন্ট হয় দেখেন ওই যে কিভাবে যায়। মানুষের আইন মানার প্রতি যে এত অনীহা, মানে আইন মানতে চায় না। একটা দেশকে আগায় নিতে হলে অবশ্যই তাকে ট্রাফিক আইন মেনে চলতে হবে, আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। আমরা যদি আইন না মানে চলি তাহলে তো সম্ভব না, অবশ্যই আমাদেরকে আইন মানতে হবে। যারা এই রোডে আসলে ব্যবহার করতেছেন, আপনাদেরকে আমরা আসলে দুঃখিত। এখানে একটু আপনাদেরকে কারণটা দেখালাম যে রোডে জ্যামের অন্যতম কারণ আজকে শুক্রবার শনিবার, আজকে অন্যতম কারণ হলো এই যে দেখেন শুক্রবার এই মেট্রো রেলের রাস্তা কাটার কারণে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।